খুবই গরিব অসহায় ঘরের আমি একটা মেয়ে আমি। তো আমাদের জীবনে মানে কষ্ট প্রতিদিন লেগেই থাকে। আমাদের ফ্যামিলিতে এমন একটা পর্যায়ে আছে যা মনে করেন যে নুন নিয়ে আসতে পান্তা ফুরে যায় আমাদের। এমনও দিন যায় যে আমরা কতদিন না খেয়ে থাকি। জানি না আমার কপালে কি কখনো সুখ আসবে কিনা, সুখের দেখা পাবো কিনা। তো একটা ভালো মনের মানুষকে পাওয়ার জন্য আমি আসছি এখানে। তো সেরকম যদি একটা ভালো মানুষ পাই তাহলে আমি বিয়ে বসবো।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
জি, আমার নাম পায়েল।
পায়েল। আপু কোথা থেকে আসছেন?
জি, আমি টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছেন। বয়স কত আপনার?
22 বছর।
22 বছর। মূলত আপনি আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে কেন আসছেন?
বিয়ের জন্য।
বিয়ের জন্য।
জি।
আচ্ছা আপু, আপনি অফ ক্যামেরায় বলেছিলেন আপনার বাবা মা বেঁচে আছে কিন্তু অনেক গরিব, আর আপনার বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, যে জন্য কাজকর্ম করতে পারে না, এই জন্য আসছেন আমাদের এখানে বিয়ের জন্য, তাই তো?
জি। জি।
আচ্ছা, কীরকম ধরনের মানুষ চান আপনি?
সে দেখতে যেমনই হোক, তার বয়স যেমনই হোক, তাতে আমার কোনো সমস্যা নাই।
মূলত ভালো মনের একজন মানুষ চাচ্ছেন।
একজন ভালো মনের মানুষ চাই।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা আপনাকে বিয়ে করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে একটি স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা বোন, নাম হচ্ছে পায়েল, টাঙ্গাইল থেকে এসেছে। বোনটা অনেক সুন্দরী, মায়াবতী একটা বোন। বোনটাকে যদি কোনো ভাই বিয়ে করতে চান বা তার দায়িত্ব নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা কথা বলানোর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক করে দিতে বাধ্য হব। আবারও বলছি, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আচ্ছা আপু, নামাজ কালাম পড়া হয়তো নাকি?
জি।
বিয়ে শাদী করার পর হাজব্যান্ডটা ভালোবাসবেন তো?
হ্যাঁ।
যে মানুষটার বাসায় যাবেন বা যে মানুষটার সংসারে যাবেন, সংসারটা গুছিয়ে রাখার চেষ্টা করবেন কিন্তু।
জি।
আমরা যেন কোনো ক্লেম বা কোনো অভিযোগ যেন না শুনি।
সমস্যা নাই।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো মানুষ জোগাতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।